প্লে স্টোরে আপনারা সার্চ করবেন, ami probashi লিখে সার্চ করবেন। ওকে, আমরা এখান থেকে ami probashi এই লেখাটি লিখে এখানে সার্চ করব এবং যখন আপনি প্লে স্টোরে ami probashi লিখে সার্চ করবেন, আপনার সামনে আমি প্রবাসীর এই অ্যাপসটি চলে আসবে। এটিকে আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। ওকে, আপনারা এটিকে ইনস্টল করে নেবেন। ওকে, এখান থেকে আমরা ওপেন করে নিলাম এবং যখন ফার্স্ট অফ অল আপনি অ্যাপসটিকে ওপেন করবেন, আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং BMET রেজিস্ট্রেশন করার জন্য আপনি পরবর্তী পোস্টটিতে ক্লিক করবেন। তারপর এখানে ফার্স্ট অফ অল আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন এবং মোবাইল নাম্বারটি বসিয়ে আপনি পরবর্তীতে যখন ক্লিক করবেন, আপনার মোবাইলে একটি 4 সংখ্যার ওটিপি যাবে। সেই ওটিপিটি আপনাকে এখানে বসিয়ে কনফার্মে ক্লিক করতে হবে। ওকে, আমাদের মোবাইলে ইতিমধ্যে একটি ওটিপি ভেরিফিকেশন কোড আসছে, সেটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি এবং কোডটি বসানোর পরে জাস্ট আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাকে এখানে একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। ওকে, এখান থেকে আমরা একটি পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি এবং সেক্ষেত্রে আপনি 6 সংখ্যার একটি পাসওয়ার্ড তৈরি করবেন। সেক্ষেত্রে আপনি একটি নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করে পাসওয়ার্ডটি সেট করতে পারবেন। তারপর এখান থেকে ঠিক আছে এটিতে ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ডটিকে সংরক্ষণ করে নেবেন। ওকে, সংরক্ষণ করার পরে হচ্ছে এখানে আপনি যে দেশে যাবেন আপনার সেই কান্ট্রিটি আপনি এখান থেকে ফার্স্ট চয়েসে দিবেন। অর্থাৎ আমি আবারও বলি, এটি মোস্ট অফ the important. আপনি যে দেশে যাবেন সেই কান্ট্রিটি আপনি এখানে ফার্স্টে সিলেক্ট করবেন, তারপর আপনি এখান থেকে অন্যান্য দেশ সিলেক্ট করে দিতে পারেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর পছন্দের দেশ সৌদি আরব দিলাম ফার্স্ট অফ অল। দেন হচ্ছে কয়েকটি দেশের নাম আমরা এখান থেকে সিলেক্ট করে আমরা পরবর্তী প্রসেসটিতে চলে যাচ্ছি। তারপর আপনি যখন পরবর্তী প্রসেসে আসবেন, এখানে আপনার দক্ষতা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার যে পেশা সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন, আপনি কি কাজ করেন। এখান থেকে আমরা নর্মালি শ্রমিক এই অপশনটি সিলেক্ট করব, তবে আপনারা আপনাদের টাইপটি সিলেক্ট করবেন। ওকে, টাইপটি সিলেক্ট করার পর হচ্ছে আপনি এখান থেকে পরবর্তীতে চলে যেতে পারেন। আপনি চাইলে একাধিক টাইপ এখানে সিলেক্ট করতে পারবেন এবং পরবর্তী ধাপে আসার পরে ফার্স্ট অফ অল আপনি পুরুষ নাকি মহিলা সেটি সিলেক্ট করবেন। পুরুষ হলে পুরুষ সিলেক্ট করবেন, মহিলা হলে মহিলা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার বয়স এখান থেকে সিলেক্ট করবেন, আপনার কত বছর সেটি আপনি অবশ্যই আপনার যে পাসপোর্ট থাকবে পাসপোর্ট থেকে আপনি হিসাব করে আপনার বয়সটা এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে সিলেক্ট করতে হবে, আপনি কতটুকু পড়াশোনা করেছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনার চাকরির বর্তমান অবস্থান এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এখানে তিনটি অপশন থাকবে, চাকরি প্রার্থী, বিচারাধীন এবং কর্মরত। এখান থেকে আপনারা চাকরি প্রার্থী অপশনটি সিলেক্ট করবেন। তারপর আপনি কি বর্তমানে বিদেশে কর্মরত আছেন এটি আপনি না সিলেক্ট করবেন। এবং এখানে আসার পরে আপনি BMET রেজিস্ট্রেশনের ফার্স্ট অফ অল একটি ইন্টারফেস দেখতে পারবেন উপরে। এখান থেকে আপনারা BMET রেজিস্ট্রেশনের এই অংশতে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে BMET রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে BMET রেজিস্ট্রেশনের ধাপটি চলে আসবে এবং এখানে আপনি কোন দেশে যেতে ইচ্ছুক, এখান থেকে আপনি যদি মালয়েশিয়া যেতে চান মালয়েশিয়া এটি সিলেক্ট করবেন এবং অন্যান্য দেশ হলে অন্যান্য দেশ সিলেক্ট করে আপনি এখান থেকে পরবর্তী ধাপে আসবেন। এবং এখানে আপনার একটি পাসপোর্ট স্ক্যান করতে হবে, অর্থাৎ আপনার যে পাসপোর্টটি রয়েছে সেটি আপনি এখানে একটু ক্লিয়ারলি স্ক্যান করবেন, যাতে করে আপনার আর আবেদনটি ভেরিফাই করতে ইজি হয়। অবশ্যই আমি আবারও বলি, আপনাদের যে পাসপোর্টটি আপনারা স্ক্যান করবেন, যতটা ক্লিন রাখবেন বা ক্লিয়ার রাখবেন আপনাদের ভেরিফাই তত আর্লি হবে। এবং হচ্ছে আপনাদেরকে 300 টাকা পেমেন্টের মাধ্যমে আপনাদের আবেদনটি আপনারা কমপ্লিট করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে আমাদের গ্যালারিতে আমাদের যে পাসপোর্টটি স্ক্যান রয়েছে সেই পাসপোর্টটি আমরা এখান থেকে আপলোড করে দিচ্ছি এবং আপলোড করার পর আপনার পাসপোর্টটির ডিটেলস অটোমেটিক্যালি এখানে জেনারেট হবে। ওকে, আমরা এখান থেকে আমাদের পাসপোর্টটি স্ক্যান করলাম। দেন হচ্ছে এখানে পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট প্রদানের issue date and expire date এবং হচ্ছে ডেট অফ বার্থ, এই তথ্যগুলো অটোমেটিক্যালি জেনারেট হয়েছে। দেন হচ্ছে এখান থেকে যদি আপনার নামটি না আসে বা জেনারেট না হয়, সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্ট দেখে আপনার নামটি ক্যাপিটাল লেটারে অবশ্যই এখানে টাইপ করে দিবেন। ওকে, এখানে আমরা আবেদনকারী নামটি ক্যাপিটাল লেটারে টাইপ করলাম। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র, এটি হচ্ছে অপশনাল বা ঐচ্ছিক, যদি থাকে দিতে পারেন আর যদি না দিতে চান প্রবলেম নেই। দেন হচ্ছে এখান থেকে আপনার জন্মস্থান, আপনি যে জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলাটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। অবশ্যই আপনাদের জন্মস্থানের জেলাটি আপনারা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে নিচে আপনি দেখতে পারবেন আপনি কি পুরুষ নাকি মহিলা, সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি পুরুষ হন তাহলে এখানে দেখতে পারবেন যে পুরুষ সিলেক্ট থাকবে এবং যদি মহিলা হন সেক্ষেত্রে এখানে মহিলা সিলেক্ট থাকবে। তারপর পরবর্তী ধাপে চলে যাবেন এবং পরবর্তী ধাপে আসার পরে এখানে আপনার পিতার নাম আপনি ক্যাপিটাল লেটারে আপনার পাসপোর্টে যেভাবে থাকবে আপনার পিতার নামটি আপনি টাইপ করবেন। ওকে, আমরা এখান থেকে পিতার নাম এবং হচ্ছে যে মাতার নাম এখানে আমরা পাসপোর্ট ফলো করে ক্যাপিটাল লেটারে এখানে আমরা বসিয়ে দিচ্ছি। ওকে, পিতা মাতার নাম বসানোর পরে নিচে হচ্ছে আপনার বৈবাহিক অবস্থা, আপনি যদি বিবাহিত হন বিবাহিত সিলেক্ট করবেন এবং হচ্ছে অবিবাহিত হলে আপনি অবিবাহিত রাখবেন এবং বিবাহিত যদি আপনি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার স্ত্রীর নামটি আপনি এখানে টাইপ করে দিবেন পুরুষ হলে। ওকে, এবং যদি মহিলা হন সেক্ষেত্রে আপনার স্বামীর নামটি আপনি টাইপ করবেন। তারপর হচ্ছে এখানে আপনার ধর্ম আপনি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার উচ্চতা আপনি সিলেক্ট করবেন এবং উচ্চতা সিলেক্ট করার পরে আপনার ওজন এখানে আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করবেন এবং পরবর্তীতে ক্লিক করার পর হচ্ছে আপনার এখানে আপনার স্থায়ী ঠিকানা আপনার সিলেক্ট করতে হবে। যেমন প্রথমে আপনার জেলা সিলেক্ট করবেন। ওকে, জেলা সিলেক্ট করার পরে হচ্ছে আপনার উপজেলা সিলেক্ট করতে হবে এবং উপজেলাটি সিলেক্ট করার পরে হচ্ছে আপনার ওয়ার্ড অথবা ইউনিয়ন আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর জেলা উপজেলা সিলেক্ট করে দিচ্ছি এবং সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে ওনার যে ইউনিয়ন বা ওয়ার্ড সেটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এভাবে আপনারা এখানে আপনাদের স্থায়ী ঠিকানাটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনার এলাকা অথবা গ্রাম, অর্থাৎ আপনার গ্রামের নামটি এখানে আপনি ক্যাপিটাল লেটারে ইংরেজিতে টাইপ করবেন। আমরা এখানে ইংরেজিতে আবেদনকারীর গ্রামের নামটি বসিয়ে দিলাম যেভাবে পাসপোর্টে থাকবে। তারপর হচ্ছে এখানে আপনার বাড়ির নাম দিয়ে দিবেন। ওকে, বাড়ির নাম বসানোর পরে হচ্ছে আপনি পরবর্তী প্রসেসটিতে ক্লিক করে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন এবং পরবর্তী ধাপে আসার পরে এখানে আপনার নমিনির তথ্য প্রদান করতে হবে। যেমন আপনি এখানে একজন নমিনি সিলেক্ট করবেন, আপনি যদি বিবাহিত হন স্ত্রী দিয়ে দিবেন এবং অবিবাহিত হলে সেক্ষেত্রে আপনার গার্ডিয়ান বা আপনার ভাই ব্রাদার একজনের নাম দিতে পারেন। এবং নমিনির নাম দেওয়ার পরে নমিনির মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে যাকে নমিনি দিবেন তার পিতার নাম এবং মাতার নাম এখানে ইংরেজিতে আপনাকে টাইপ করতে হবে। আমরা এখানে আবেদনকারী স্ত্রীকে যেহেতু এখানে নমিনি দিয়েছি, সো এখানে আবেদনকারী স্ত্রীর পিতামাতার নাম আমরা এখানে ইংরেজিতে ক্যাপিটাল লেটারে টাইপ করে দিচ্ছি। ওকে, আপনারা এখানে আপনাদের তথ্যগুলো বসিয়ে দেবেন। তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করবেন। ওকে, পরবর্তীতে ক্লিক করার পরে আপনাকে নেক্সট ইন্টারফেসে নিয়ে যাবে। দেন হচ্ছে পুনরায় এখানে আপনার জরুরি যোগাযোগের জন্য একজনের তথ্য ফিল আপ করতে হবে, যেটা আপনার অভিভাবক অথবা আপনার আর স্ত্রী যদি থাকে স্ত্রীকে দিতে পারেন। ওকে, দেন হচ্ছে এখানে ওনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করবেন। ওকে, পরবর্তীতে ক্লিক করার পরে হচ্ছে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, আপনারা যতটুকু পড়াশোনা করেছেন আপনাদের তথ্যগুলো এখানে বসিয়ে দিবেন। ওকে, এখানে আমরা আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা আমরা জেএসসি পাস এটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে পাশের সন কত সালে পাস করেছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, পাশের সনটি সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে প্রতিষ্ঠান অথবা স্কুল, অর্থাৎ আপনি যেই স্কুলে পড়াশোনা করেছেন সেই স্কুলটি আপনি এখানে সার্চ করবেন। ওকে, তবে এখানে আরেকটি কথা বলি, আপনারা যদি পড়াশোনা না করেন সেই ক্ষেত্রে আপনারা এখানে আপনাদের BMET রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে গেলে সেক্ষেত্রে যদি শিক্ষাগত যোগ্যতা চায় সেক্ষেত্রে আপনারা এখানে প্রাথমিক শিক্ষাগত যোগ্যতা অথবা জেএসসি পাস দিতে পারেন। তারপর হচ্ছে এখানে নিচে হচ্ছে গ্রেড বা ডিভিশন এটি সিলেক্ট করে দিবেন। তারপর পরবর্তীতে ক্লিক করবেন এবং এখানে সর্বশেষ যে স্টেপটি থাকবে সেটি হচ্ছে ভাষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি কোন ভাষায় পারদর্শী। আমরা এখান থেকে বাংলা এটি সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করলাম। দেন হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট ভেরিফিকেশনের যে স্ট্যাটাস সেটি এখানে পেন্ডিং দেখাচ্ছে, অর্থাৎ আমরা যে BMET রেজিস্ট্রেশন করেছি সেটি জমা দেওয়া হয়েছে এবং ডাটা যাচাই করার জন্য আমাদেরকে দেখাচ্ছে 72 ঘন্টা অপেক্ষা করতে হবে। এবং আপনি যখন এটি আবেদন করবেন আপনাদের যদি এরকম পেন্ডিং থাকে এবং কিছু সময় পর আপনি যখন পুনরায় ওপেন করবেন এবং আপনার আবেদনটি যদি ভেরিফাইড হয় আপনি এরকমটা দেখতে পারবেন, পাসপোর্ট ভেরিফিকেশন স্ট্যাটাস এখানে দেখাচ্ছে ভেরিফাইড। এবং এখন আপনাকে যেটা করতে হবে, আপনাকে 300 টাকা BMET রেজিস্ট্রেশনের যে ফি সেটি পেমেন্ট করে হচ্ছে আপনার আবেদনটিকে কমপ্লিট করতে হবে। ওকে, তার জন্য আপনি এখানে একটি পেমেন্ট করুন নামে একটি বাটন পেয়ে যাবেন, আপনি এই বাটনটিতে ক্লিক করবেন। আমরা এখান থেকে পেমেন্ট করুন এই বাটনটিতে ক্লিক করে এখান থেকে পরবর্তী যে প্রসেস থাকবে সেটিতে আমরা ক্লিক করব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র 300 টাকা প্রদান করে আপনার BMET রেজিস্ট্রেশনটি আপনি কমপ্লিট করতে পারবেন। এবং যখন আপনি পরবর্তী প্রসেসে যাবেন দেন হচ্ছে পেমেন্ট গেটওয়ে আপনি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দেন হচ্ছে নিচে I have read and accept the terms and condition এটিতে ক্লিক করে পে উইথ বিকাশ 300 টাকা আপনারা এখান থেকে বাটনটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার সামনে বিকাশে যে পপ আপ আসবে সেখানে আপনার বিকাশ নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমরা এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটি বসিয়ে আমরা কনফার্মে ক্লিক করে দিচ্ছি।
এবং যখন আপনি বিকাশ নাম্বারটি বসিয়ে কনফার্মে ক্লিক করবেন, আপনার বিকাশ নাম্বার একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। আমাদের বিকাশে একটি ভেরিফিকেশন কোড আসছে, সেটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। কোডটি বসিয়ে যখন কনফার্মে ক্লিক করবেন, আপনার বিকাশের পিন নাম্বারটি আপনি পুনরায় এখানে প্রদান করবেন এবং বিকাশের পিন নাম্বারটি প্রদান করার পরে হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে 300 টাকা BMET রেজিস্ট্রেশন ফি কেটে নেবে এবং ফিটি কেটে নেওয়ার পরে হচ্ছে আপনার BMET এই কমপ্লিটলি আপনার হচ্ছে যে রেজিস্ট্রেশনটি সাবমিটেড হবে এবং এখান থেকে আপনি BMET রেজিস্ট্রেশন পেপারটি ডাউনলোড করতে পারবেন এবং এখান থেকে ঠিক আছে এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনার বিএমইটিটি কমপ্লিট হয়ে যাবে এবং আপনার সামনে BMET রেজিস্ট্রেশন এই পপআপটি আপনি দেখতে পারবেন এবং এখান থেকে আপনি উপরে একটি ডাউনলোড বাটন পাবেন এবং ডাউনলোড বাটনটিতে ক্লিক করে হচ্ছে আপনার BMET রেজিস্ট্রেশন পেপারটি আপনি ডাউনলোড করে নেবেন। আমরা এখান থেকে উপরে ডাউনলোড বাটনটিতে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পরে হচ্ছে আপনার মোবাইলে আপনি আপনার BMET রেজিস্ট্রেশন পেপারটি PDF আকারে পেয়ে যাবেন। তো দর্শক, এভাবে আপনারা আপনাদের হাতে থাকা একটি মোবাইল ফোন দিয়ে আপনাদের BMET রেজিস্ট্রেশন